हाँ, मेरे से कई बार सेल्फी खिंचाने आती है बच्चियां, तो मैं कहता, बेटा, अच्छे कपड़े पहन के आना, फिर खिंचाना मेरे साथ।
মহিলাদের পোশাক নিয়ে বিতর্কিত মন্তব্য করে ফের আলোচনায় মন্ত্রী কৈলাশ বিজয়বর্গীয়। মধ্যপ্রদেশের মন্ত্রী কৈলাশ বিজয়বর্গীয় আবারও মহিলাদের নিয়ে বিতর্কে মন্তব্য করে শিরোনামে। ইন্দোরে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বিদেশে কম পোশাক পরা মেয়েদের সুন্দর বলে মনে করা হয়, কিন্তু আমি সেই ভাবনাকে সমর্থন করি না। মন্ত্রী বিজয়বর্গীয় মন্তব্য নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তীব্র বিতর্ক। অনেকে তার বক্তব্যকে রক্ষণশীল এবং মহিলাদের স্বাধীনতার বিরোধী বলে সমালোচনা করছেন। আবার কেউ কেউ তার বক্তব্যকে ব্যক্তিগত মতামত বলে ব্যাখ্যা দিয়েছেন। এটাই প্রথম নয়, এর আগেও মন্ত্রী বিজয়বর্গীয় বিভিন্ন বিতর্কিত মন্তব্যের কারণে সংবাদে এসেছেন। তবে এই মন্তব্যে নারী সমাজের একাংশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং একজন জননেতার কাছ থেকে এমন মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন বলে আখ্যা দেওয়া হয়েছে।
वाली लड़की जिस प्रकार सुंदर होती, उसी प्रकार कम भाषण देने वाला नेता भी बहुत बढ़िया होता है। ऐसी एक कहावत है विदेश में। अपने यहाँ मैं इसका पालन नहीं करता हूँ, मैं तो इसको नहीं मानता हूँ। मैं तो ये मानता हूँ कि हमारे यहाँ महिला देवी का स्वरूप है, खूब अच्छे कपड़े पहने। मेरे को तो कम कपड़े वाली अच्छी नहीं लगती है। हाँ, मेरे से कई बार सेल्फी खिंचाने आती है बच्चियां, तो मैं कहता, बेटा, अच्छे कपड़े पहन के आना, फिर खिंचाना मेरे साथ। मैं मना कर देता।
এর থেকে বেশি তো কিছু আশা করা যায় না। তিনি নিজেকে একটু ভাবুন, তার নিজের দেখুন, আমি আমাকে যতটা চিনি অন্য তো সেটা চিনতে পারবে না। কৈলাশ বিজয়বর্গীয় নিজেকে একটু চিনতে শিখুন। আর এই ধরনের কথা মহিলাদের সম্পর্কে বলা আজকে কতটা যুক্তিযুক্ত, কতটা নোংরামির পর্যায়ে পড়ে, সেটা নিশ্চয়ই তাদের দল দেখবে। আমাদের দল ওনার পদত্যাগ দাবি করেছে, যথার্থভাবেই দাবি করেছে। কিভাবে এই সব নেতৃত্বদের রেখে দেয় ভারতীয় জনতা পার্টি? একবার নয়, বারবার বিভিন্ন নেতাদের মুখে এই ধরনের নোংরা কুৎসা মেশানো কথাবার্তা এগুলো আমরা শুনতে পাই। বিজয় বর্গীয় নাকি যেন কৈলাশ বিজয়বর্গীয়, তিনি কি ভাবছেন মেয়েরা কি পোশাক পরবে, তার কথা শুনে পোশাক পরতে হবে না।